মরশুমের প্রথম তুষারপাত হলো দার্জিলিংয়ে। জানা গিয়েছে এদিন দার্জিলিংয়ের সান্দাকফুতে তুষারপাতের ঘটনা ঘটেছে। তুষারের চাদরে ঢেকে গিয়েছে বিস্তীর্ণ এলাকা। সাধারণত এই সময় দার্জিলিং সিকিমের পর্যটকদের ঢল নামে। অনেকে শীতের সময় পাহাড়ে যেতে ভালোবাসেন, কারণ পাহাড়ের শীতের সময় তুষারপাতের দৃশ্য দেখার সাক্ষী থাকতে চান পর্যটকরা। সান্দাকফুতে তুষারপাত দেখে উচ্ছ্বসিত পর্যটকরা। তুষারপাতের দৃশ্য দ্রুত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আবহাওয়া দফতর থেকে জানানো হয়েছে তাপমাত্রা আগামী কয়েকদিনে কমার সম্ভাবনা রয়েছে।